একদম চাকা দাগগুলো সব দেখা যাইতেছে।
4V FI ABS, dual channel ABS, ৫,০০০ kilo চলা, চারটা সার্ভিস বাকি এখন। Double channel ABS, CBR special edition, ৭,০০০ something, ১৫,০০০। Suzuki Gixxer SF ১০০০ ml engine, ১,৯০,০০০, ১,৯০,০০০, ৮৫, ৮,০০০। Pulsar ১ lakh, Discover ৯২,০০০, double disc Hunk ৯০,০০০, 2 FI ১,৯০,০০০, ২৩ ১,৯০,০০০, striker ৮০, metre ১ lakh, Pulsar ১,২৫,০০০, Hero Glamour ৮২,০০০, Hunk ৬৮,০০০, Pulsar ১,১০,০০০, ১,৫৫,০০০। Uttara Azampur rail line পার হয়ে কাঁচা বাজার চৌরাস্তা, শরীফ হোন্ডা মোটরস।
ওকে, শরীফ হোন্ডা মোটরসে আসলে পেয়ে যাবেন এই এসব স্পেশাল কালেকশনগুলো।
জি, আসলে পেয়ে যাবে আমাদের কালেকশন।
আর স্ক্রিনে নাম্বার তো দেওয়া আছেই, এই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন।
জি
শুরুতে আমরা আজকে কার্বোরেটর দিয়ে শুরু করি, কি অবস্থা ভাই?
জি জি ভাই, এটা হলো ভাই ২১-এর মডেল, ২১-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, ২৫ সালের আগস্ট পর্যন্ত কাগজ আপডেট করানো।
ওকে, 25 সালে আগস্ট পর্যন্ত না?
জি,
ওকে,
একবার সুপার ফ্রেশ ভাই, চলছে ভাই আপনার ১২,০০০ কিলো, 0 এর ১২,০০০ কিলো।
চলছে কতগুলো ভাই এটা? জেনুইন 12,000 না? ফিক্সড ফাইনাল রাখছেন কত?
ভাই ফিক্সড প্রাইস আছে ১,৯৫,০০০, ১,৯৫,০০০।
1,95,000। আমি যদি বলি আজকে এটা আরো মোটামুটি বলা যায় একটা চ্যালেঞ্জিং একটা রেটে দিবেন, দিতে পারবেন চ্যালেঞ্জিং রেটে? আরো কিছু 1,93,000।
আরো ২,০০০ টাকা কম, ১,৯৩,০০০ ভাই, ১,৯৩,০০০
চ্যালেঞ্জিং তো হলো না। আমি যদি বলি আজকে এটা 1,92,000 করা দেন, পারবেন?
দিলাম, ৯২, ৯২
92? আর 24 90 করেন তো দেখি পারেন কিনা।
ভাই দিলাম, ৯০ যান, ৯০ আসলে সম্মানী করবো অবশ্যই।
90 আসলে সম্মান করতে পারবেন কিনা? করবেন?
জি ইনশাল্লাহ।
ওকে, মডেলটা বেশি কত জন্য এটা? 21-এর মডেল, তার মানে আর একটু কমানো দরকার।
২১-এর মডেল।
21-এর মডেল কার্বোরেটর আরো কমে পাওয়া যায়, সম্মানই করা যাবে, মানে 90 ডাউন হবে ইনশাল্লাহ।
না ভাই, একবার সুপার ফ্রেশ, আসলে সম্মানী করবো ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
ওকে, চলো যাবে FI ABS, এটা কি অবস্থা?
ভাই এটা হলো সুপার ফ্রেশ কন্ডিশন, ২৩-এর মডেল, ২৩-এর রেজিস্ট্রেশন, এটা ১০০০ ml engine, ১০০০ ml engine.
এটা 23 মডেল না? এটা কি 1000 ml এটা না? চলছে কত কিলো বললেন?
চলছে ভাই ৯৮০০ সামথিং, এখনো সার্ভিস দুইটা বাকি আছে।
9800 সামথিং। আচ্ছা, ওকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা খুঁজতেছে special edition Suzuki Gixxer FI ABS 23-এর, এক কথা বলতে গেলে নতুন ফ্লেভারটা থাকবে নাকি?
জি একবার ভাই আজকে দিতেছি আপনার ২,৯০,০০০, ২,৯০,০০০।
দিবেন কত আজকে এটা? 2,90,000। বড় ভাই দামটা একটু বেশি হয়ে গেল না?
না ভাই দাম বেশি হয় না, একবার সুপার মার্কেট প্রাইস আছে আপনার ৩,৭৪,০০০।
মার্কেট প্রাইস আছে কত বর্তমানে? 3,74,000। ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
জি ভাই এটা যদি নেন ফিক্সড এন্ড ফাইনাল লাগা যাবো একবার ফিক্সড ১,৯০,০০০, ২,৯০,০০০, ২,৯০,০০০ ইনশাল্লাহ ভাই আসলে সম্মানই করবো।
2,90,000। 2,90,000 তো বলছেনই আপনি, সম্মানই থাকবে।
জি
যদি বলি আসলে এটাতে মোটামুটি হিউজফুল একটা সম্মানই করে দেওয়া যাবে, করা যাবে তো নাকি?
জি ভাই সম্মানই করবো অবশ্যই। জি জি
ওকে, চলো যাবে আজকে একটা MT-15, তা হচ্ছে কম বাজেটে মনে মডেলটা বেশি কত ভাই এটা?
ভাই এটা হলো ২১-এর মডেল।
21 মডেলের MT-15 না?
জি একবার আনটাচ ইঞ্জিন, মিস্ত্রি নিয়ে এসে গাড়ি নিব।
ইঞ্জিন কি 100% আনটাচ বলা যায়? ওকে, আচ্ছা, চলছে কত কিলোমিটার এটা?
ভাই চলছে আপনার ১০,০০০ সামথিং,
10,000 সামথিং, 21-এর মডেল না?
২১-এর মডেল।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
ভাই দিতেছি এটা ৩,২০,০০০, ৩,২০,০০০।
3,20,000। 21-এর মডেল হিসেবে দামটা একটু বেশি হয়ে গেল না?
না ভাই আরো ৫,০০০ কম, ৩,১৫,০০০, ১৫।
গাড়ি ফ্রেশ নাকি? 15? আমি যদি আরো 5,000 কমে দিতে দেওয়া লাগবে, দিতে পারবেন?
না ভাই আরো ৩,০০০ কম, ৩,১২,০০০।
না, 5,000ই করেন না, 10ই করেন, আসলে যতটুকু করেন সম্মান করে দেন।
আচ্ছা যান আপনার কথাই, ৫,০০০ কম, ৩,১০,০০০ আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে, আজকে চলে যাবো সবচেয়ে মানে আজকের কালেকশনের ভিতরে সবচেয়ে বিগ বাজেটের বাইক, মানে এর উপরে মনে হয় আর বাইক নাই, এর উপরে আর কোনো বাইক আছে আপনার?
জি ভাই না না এটা হইলো একবার স্পেশাল ভাই, সিবিআর বহুত বিক্রি করছেন, কিন্তু এই কালারটা করলে ফুলি আনঅফিসিয়াল কালার, যে এটা আপনি অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা আচ্ছা, আনঅফিসিয়াল না? চাকার দাগগুলো সব দেখা যাচ্ছে।
একবার চাকার দাগ ৭,০০০ কিলো চলছে, এখনো সেটা সার্ভিস 4টা বাকি আছে, এখনো 4টা সার্ভিস বাকি আছে।
এখনো চারটা বাইক আছে। ওকে, মানে এক কথায় বলতে গেলে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটার ভিতরে কোনো পার্থক্য নাই।
একবারে ব্র্যান্ড নিউ ভাই, মার্কেট থেকে কিনা আর এন থেকে কিনা অনেক তফাৎ। মার্কেট থেকে এই জায়গা থেকে কিনলে আপনি অনেক টাকা কম পাবেন, যেটা আপনি অবিশ্বাস্য দামে পাবেন।
Dual channel ABS CBR যাদের একটা স্পেশাল এডিশনের দরকার, তাও হচ্ছে ৭,০০০ সামথিং চলা,
dual channel ABS. এটার মধ্যে বলে ভাই আবার দুই চোখ আছে, এটা হলো চার চোখ, একবারে লেটেস্ট যেটা, একবার লেটেস্ট যেটা।
মানে একদম লেটেস্ট যেটা। ওকে, এই কালারটা সচরাচর দেখাও যায় না। আজকে দিচ্ছেন কত?
বা এটা দিতেছি 4,60,000, 4,60,000।
4,60,000। ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত?
ফিক্সড এন্ড 5,000 টাকা কম, আপনার ভিডিও দেখে আসলে 4,55,000,
কত ভাই? এটা কোনো কথা হইলো? আমার ভিডিও দেখে আসলে 10,000 টাকা মিনিমাম থাকা দরকার।
আরো 5,000 টাকা কম, 4.5 লাখ, 4.5 লাখ।
কত? 4.5 লাখ। তারপর একটু সম্মান দেওয়া দরকার।
ইনশাল্লাহ আসলে সম্মানই করবো।
ওকে, চলো যাবো আমরা আজকে ফেজার নাকি এটা?
ফেজার ভাই, এটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, এক উত্তরা বিআরটি নাম্বার, একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একবার 100% আনটাচ।
19 মডেল। ওকে, আচ্ছা, 100% আনটাচ ইঞ্জিন।
আপনি স্যালেঞ্জার পাইপটা দেখেন এখনো মরিচা ধরে নিয়ে গিয়া এতটা সুপার ফ্রেশ যন্ত্র আছে ভাই।
ওকে, চলছে কত গেলে ভাই এটা?
চলছে আপনার 18,000 কিলো, 18,000 কিলো, জি, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, একবার সুপার ফ্রেশ, একটা চুল পরিমাণ নখের স্পেস নেই।
18,000। 19-এর মডেল না? 19-এর মডেল। ওকে, পেপ আজকে আপ টু ডেট করা আছে কিনা?
পেপার আকের full up to date, 25 সালের সেপ্টেম্বর পর্যন্ত আপডেট করানো আছে
full up to date করা আছে না? ওকে, আজকে এক কথায় বলতে গেলে এটা যদি থাকবে আজকে, এটাও চ্যালেঞ্জিং রেটে একদম
ভাই। এটা দিতেছি আপনার 1,90,000, 1,90,000।
1,90,000। ফিক্সড টাইম ফাইনাল রাখবেন কত?
ফিক্সড এন্ড পাল্লা আরো 5,000 টাকা কম, 1,85,000, 1,85,000।
1,85,000। তারপরে কি আসলে সম্মান করা যাবে কিনা?
আসলে সমান করবো আরো 2,000 কম, 1,83,000
কত ভাই? তা 80 করেন, ভালো লাগবে জান।
দিলাম ভাই, আমরা লেগে আর না করতে পারলাম না।
ওকে, 1,80,000-তে 19-এর FI, তাও হচ্ছে ভার্সন 2 পেয়ে যাচ্ছেন ফেজার। ওকে, চলো যাবো আজকে আমরা ভিতরে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। পালসারটা কি দিবেন?
জি ভাই, পালসার, পালসার হলো একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই গাড়ি ভাই।
পালসারটা মনে হচ্ছে ব্যাকডেটেড না? কত মডেল ভাই এটা?
এটা হলো আপনার 9-এর মডেল, 9 মডেল, জি ভাই।
9-এর মডেল পালসার। দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিতেছি একবার পানির দামে দিব, যেই দামে পালসার গাড়ি কেউ দিতে পারে না, অনলি ফর 65,000, 65,000 পানির দামে।
পানির দামে? পালসার দামে দিতে 65,000। পানির দাম। আর একটু পানি ডালেন তো দেখি।
আরো 2,000 টাকা কম, 1,63,000, 63,000।
কত ভাই? 63,000। 62 করেন তো দেখি।
ইনশাল্লাহ আসলে সম্মানই করবো, দিলাম 62।
62 করেন না, আরে করেন তো 60 করেন দেখি।
না না আর 60 করবো, কিন্তু আসলে সম্মানই করবো, এতটুকু করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে হয়ে যাবে ইনশাল্লাহ 60 পারা যায়। ওকে, চলো যাবো আজকে
এই যে ভাই, এইটা হইলো একবারে সুপার হট কালেকশন। এটা মনে করেন সারা উত্তরা ডিভিশন চ্যালেঞ্জ।
সুপার হট কালেকশন। আচ্ছা,
এইরকম গাড়ি আমার মনে হয় না উত্তরা কোনো শোরুমে, আপনার মনে হয় না উত্তরার কোনো শোরুমে আপনি ব্লক করছেন এই গাড়ি।
মানে আমার সবচেয়ে ভালো লাগছে না, আমি পাই না, এ পর্যন্ত পাই না। আর সবচেয়ে ভালো লাগছে যে চাকা যে অরিজিনাল কালার গুলো রয়ে গেছে।
এবং ভাই একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, যেটা মনে করেন নতুন মার্কেট থেকে কিনলে আপনি এই পাবেন।
আচ্ছা, মানে একদম নতুন যে গাড়িটা।
একবারে নাম্বার করা 54 সিরিয়াল, উত্তরা বিআরটি নাম্বার।
আচ্ছা, মানে 4V কিন্তু সচরাচর দেখা যায়, FI ভার্সনটা যেটা একদম লেটেস্ট, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখাও যায় না। FI ABS ভাই দিচ্ছেন কত আজকে এটা?
ভাই আজকে যেটা দিব এটাই তো বললাম যে চ্যালেঞ্জিং দামে, এই দামে এই 4V FI গাড়ি কেউ দিতে পারবো না উত্তরার মধ্যে, না দিতে পারবে না ভাই,
কেউ দিতে পারে না, দিতে পারবে না। আচ্ছা, এটা যদি বলি হচ্ছে আপনার পিছনে সাইলেন্সারটা হচ্ছে এই যে এই অবস্থায় কিন্তু, যেটা নর্মাল এবিএস এটা লেটেস্ট।
একবারে লেটেস্ট। এরপরে কোনো 4V TVS company কোনো গাড়ি লঞ্চ করেনি বাংলাদেশে এখনো, একবারে লেটেস্ট আপডেট 24।
আচ্ছা, একদম লেটেস্টটা। মডেল কি 24 কিনে এটা? আচ্ছা, দিচ্ছেন কত এটা?
ভাই এটা দিতেছি আজকে 2.5 lakh, 2.5 lakh.
2.5 lakh Market price আছে
মার্কেটে 2,72,000, 72।
72, তার মানে অল্প কিছুটা সেভ হইতেছে।
তা আপনি কাগজ করতে 17,000 টাকা হিসাব করেন।
কাগজ আছে আপনার, কাগজটা ফ্রি পেতেছে।
হ্যাঁ জি, ফ্রি পেতেছে
আজকে যদি বলি আর একটু কমে দিয়ে দিবেন, পারবেন?
দিমু ভাই অবশ্যই।
কত দিবেন
আজকে যে দামে দিমু তা হিসাব করা, আরো 5,000 কম, 2,45,000।
বলেন? কত ভাই? আরে ভাই আরো 5,000 কম পারবেন?
না ভাই, আরো 3,000 কম,
আরো 5,000 ভাই।
জান দিলাম।
ওকে, 1,40,000, সরি 2,40,000 FI ABS, মানে এক কথায় বলতে 5,000 কিলো চলা জেনুইন, 4টা সার্ভিস অফিসিয়াল এখনো রয়ে গেছে।
চারটা সার্ভিস এখনো বাকি
ওকে, চলো যাবো পালসার।
ভাই।
কি অবস্থা ভাই এটা?
16-র মডেল ভাই, 16-র মডেল, ফার্স্ট পার্টি মালিক, একবার super fresh, Mirpur BRT number, কাগজ ফুল আপডেট আছে, ফুল আপডেট আছে।
এটা 16 মডেল। আচ্ছা ওকে, ফুল আপডেট আছে।
গাড়ির সাউন্ড একবারে নিখুঁত, এক টাকার কাজ নাই গাড়িতে নিয়ে।
দিবেন কত আজকে এটা?
ভাই আজকে দিতে আসি একবারে বরাবর বাটার রেট 1 লাখ, 1 লাখ 16।
বাটারে 1 লাখ। মডেল পাইছে কত? 16।
জি, একটা হাইরোড গাড়ি ভাই, জিনিস যেরকম দাম এরকম, আইয়া গাড়ি দেইয়া পছন্দ হতে এরকম লোক নাই।
অনেক হাই রেট হয়ে গেছে বড় ভাই। মানে
এই যে যা দেখতেছেন এটা হলো একবার ফুললি শাইনিং গাড়ি, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এক কথায় দিবেন কত? ফিক্সড ফাইনাল একটা বলে।
ফিক্সড এন্ড ফাইনাল আরো 2,000 টাকা কম, 98,000, 98,000।
98 না ভাই, 95 করেন, অন্তত একটা মানুষই হবে।
না না ভাই, 95 না, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ, আসলে সম্মানই করবো।
সম্মানী করে 95 করে দিন, যান যদি পারেন করে দিন।
না না ভাই, 95 না, 98,000, আসলে সম্মানই করবো
আচ্ছা ওকে, চলো যাবো আমরা ডিসকভার 125 না,
ভাই। ডিসকভার, এটা হলো সিবিএস 20-এর মডেল, 20-এর মডেল সিবিএস 110 সিসি, 110।
20-এর মডেল না, 110টা না? ওকে,
আপনার গাড়ি ওয়ান টেস্ট, গাড়ি চলছে 5,000 সামথিং, গাড়ি চাক্কার দাগ এখনো যায় নাই, একটা চাক্কার দাগ যায় নাই এখনো, 20-এর মডেল ভাই।
অন টেস্ট অবস্থা আছে 5000 সামথিং। ও মাই গড, আগে এত কম চলা কেন ভাই এটা?
গাড়ির ভদ্রলোক গাড়ি কেনার এই 3 মাস পরে গেছে বাহিরে, বাইরে থেকে 2.5 বছর পর বাইরে থেকে আইসা তো কিছুদিন চালায় পর বিক্রি করে ফেলছে, এই কারণে গাড়িটা যেভাবে আছে ওইভাবে রয়েছে ভাই।
বাহিরে চলেছে, বিদেশি না? আচ্ছা দিচ্ছেন কত আজকে এটা?
দিতেছি মনে করেন পানির দামে, এই গাড়ি এই পানির দামে দিতে পারবো না।
কত?
সিবিএস 20-এর মডেল গাড়ি
আচ্ছা দেখি কত দিচ্ছেন।
95,000 অনলি, অনলি ফর 95,000।
95। সিবিএস ডিস্ক ব্রেকটা হচ্ছে 125
হ্যাঁ, 110 সিসি ভাই, এটা ব্যাক প্যানেলটা 125 সিসি লাগাইছে শখ করে আর
লাগাইছে, শখ করে লাগাইছে না? ওকে, 110 ফিক্সড ফাইনাল একটু কমা দেন বড় ভাই।
ভাই। আরো 2,000 টাকা কম, 93,000।
কত ভাই? না না না, 90 করেন, আমি আর কিছু বলবো না।
না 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 না, আর 1,000 টাকা কম, 92,000 টাকা। আসলে সম্মানই করবো, আসলে সম্মানই করবো, 92 পর আসলে সম্মানই করবো
92, 90 করে দেন আজকে এটা। আচ্ছা সম্মানী করে বুঝতে পারছি 90 হয়ে যাবে আশা করি। ওকে চলো যাবো হাং। কি অবস্থা ভাই?
ভাই। 19-এর মডেল, 19-এর মডেল, এর ডাবল ডিস্ক, একবার দেখেন আপনি করকরা ডাবল ডিস্ক, একবার কোনোই নাই, একবার নিখুঁত
এটা 19-এর মডেল, সিঙ্গেল না ডাবল? কর করা ডাবল ডিস্ক না? আচ্ছা ওকে, কি অবস্থা ভাই আজকে ডাবল ডিস্কের 19?
ভাই। গাড়ির কালারটার স্টিকারের কালারটা দেখেন, তাইলে কইবেন যে আসলে গাড়িটা কিরকম।
একদম মানে একদম আপডেট, মানে নিয়ন স্টিকার যেটাকে বলে, ওই নিয়ন স্টিকার করা।
জি
তাও দেখে মনে হবে না যে আপনার এটা 19-এর মডেল, এতটা ফ্রেশ আউটলুক। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ভাই, আজকে এটা যেভাবে দিতেছে, এটা তো করলে হলে কইবেন যে খালি শরীফ হোন্ডা মোটরসে দামি কম দামে গাড়ি দিয়ে দিব আজকে 95,000 টাকা, 19-এর মডেল ডাবল ডিস্ক, 95,000 অনলি ফর।
কত দিবেন? 95। 19-এর ডাবল ডিস্ক 95। আমি যদি বলি আজকে আর এটাতে চ্যালেঞ্জিং রেটে দিবেন, আরো কমে দিবেন,
ভাই আপনার লাগে কোনো কিছু মানে কম মানে রাইখা রাখতারি না, দিলাম আরো 2,000 কম, 93,000, 93,000।
বলেন। 93-তে? আরো বলি যে আরো 3,000 টাকা ছেড়ে দেন, পারবেন?
দিলাম 2000 টাকা, আর 91,000, 91 ইনশাল্লাহ দাম দিলাম ইনশাল্লাহ।
91? না ভাই 90 করেন যান, আপনার সম্মান করে দিন। ওকে, চলো যাবো আজকে এফজেড ভার্সন 2, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
ভাই ভার্সন 2 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, smart card, super fresh condition, একটা চুল পরিমাণ নখের স্কেচ নেই গাড়িতে, একটা চুল পরিমাণ, একটা চুলের স্কেচ না করলে গাড়ি ফেরত, গাড়ি দরকার নেই।
ওকে, চুল পুরো নকরি স্টেশন। ওকে, চলছে কত কিলোমিটার এটা?
চলছে ভাই 10,000 সামথিং কিলো।
10,000 সামথিং। দিচ্ছি কত আজকে এটা?
ভাই আজকে যেই দামে দিতেছি, মনে করেন এখন তো গাড়ি মনে করেন নতুনের দামে পুরান গাড়ি পেতেছে।
নতুনের দামে পুরাতন গাড়ি না?
হ্যাঁ ভাই, নতুন দামে পুরাতন গাড়ি হলো গাড়ি যে কন্ডিশন, আর মা হ্যাঁ মনে করতে পারে যে অনেক মানুষ মনে করে যে ভাই দাম সেকেন্ড হ্যান্ড শোরুমে অনেক দামটা বেশি, আসলে দামটা বেশি হওয়ার পিছনে কারণ হলো গাড়ির কন্ডিশনের উপর ডিপেন্ড করে ভাই।
মানে বুঝলাম না কাহিনীটা কি কি। হ্যাঁ, কন্ডিশন ডিপেন্ড করে।
এখন আপনি একটা গাড়ি নিছেন, নেওয়ার পরে যদি আপনার কোনো গ্যারেজে যাওয়ার পরে ভাই গাড়িটা ভালো হয় নাকি, তখন আপনার মনে একটা অনীহা এসে পড়বে।
অবশ্যই অবশ্যই।
তা আমরা চাই না কোনো অনীহা প্রকাশ। গাড়ির ইঞ্জিন আনটাচ, ফার্স্ট পার্টি মালিক, যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই টেকনিশিয়ান নিয়ে এসে গাড়ি নিয়ে এসে পরে নিয়ে যাবে, যাতে আমার কথা প্রুভ করতে পারে 100 হয়।
ওকে, আপনারা তো আবার সার্ভিসিং গ্যারান্টিও দেন না?
হ্যাঁ, সার্ভিসিং গ্যারান্টি 3 মাসের সার্ভিসিং গ্যারান্টি।
3 মাসের সার্ভিসিং না? ওকে, সমস্যা না, বাইরে এখান থেকে নিবেন, 3 মাসের সার্ভিসিং গ্যারান্টি সব পেয়েছেন।
ভাই
আপনার কোনো সমস্যা সার্ভিসিং লাগতেছে, চলে আসবেন, 3 মাসের ভিতরে সার্ভিস পেয়ে যাবেন। দিবেন কত আছে ফিক্সড
ভাই আজকে দিতেছি আপনার 1 লাখ 2,95,000, সরি 1,95,000, 1,95,000।
1 লাখ 95, 1 লাখ 95, বেশি হয়ে গেল বড় ভাই। 22 মডেল না?
না ভাই 22-এর মডেল আপনি আরো এটা দেখেন ভাই, গাড়ি তো দেখলে বুঝতে হবে, যা গাড়ির আউটলুক থেকে ইঞ্জিন কন্ডিশন থেকে যা আছে তাই ভাই ফ্রেশ জিনিস একটু হয়।
আউটলুক দেখে ভালো লাগছে, এটা ঠিক যে আপনার গাড়িগুলো আউটলুক দেখে ফ্রেশনেস আছে।
তারপরও যেহেতু আপনি বলতেছেন আরো 2000 টাকা কম,
কত ভাই? 92, 92, 93 না 92?
1,93,000। জি 93
মানে 90 করা যাবে নাকি?
দিলাম ভাই, আপনার লেগে আর না করার নাই, আসলে সম্মান করবেন ইনশাল্লাহ।
আসলে না একটু সম্মান করা যাবে, মানে 90 এখানে ফিক্স না, আসলে আপনার অবশ্যই কিছুটা আসলে সম্মান পেয়ে যাবেন। চলো যাবো আরেক পিস ভার্সন 2।
ভাই এটা হলো ভার্সন 2, 22-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, মডেল 22-এর, কিন্তু 23-এ কিনছে, 23-এ রেজিস্ট্রেশন করছে।
আচ্ছা, 12 সিরিয়াল না? 22-এর মডেল জেনারেল 22, 23 কিনা 23 রেজিস্ট্রেশন।
জি ভাই এটা দিতেছি 1,95,000, 1,95,000, সেম দাম হয়ে গেল, কিন্তু ওই যে কন্ডিশনের উপর ডিপেন্ড করে ভাই।
দিচ্ছেন কত আজকে এটা? 1 লাখ 95। সেম দামই তো হয়ে গেল, 1 লাখ কন্ডিশনাল ডিপেন্ড করে। আচ্ছা, এটা ফিক্সড রাখা যাবে কত বলুন তো?
ফিক্সড একবারে বাটার রেট 1,90,000, 1,90,000, এটাও 1,90,000।
কত ভাই? 1 লাখ 90। এটাও 1 লাখ 90, এটাও 1 লাখ 90। কালারটা নেবেন না ব্লুটা নেবেন, যেটা নেবেন আসল সম্মানই আছে। ওকে, স্ট্রাইকার কি ভাই?
ভাই স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 19-এর মডেল, হ্যাঁ 19-এর মডেল, সুপার ফ্রেশ, প্রথম মালিক, মিরপুর বিআরটি নাম্বার, হ্যাঁ ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের গ্যারান্টি, কারণ ইঞ্জিন ভাই একটা গাড়ি রইলো কলজে হইলো ইঞ্জিন, ইঞ্জিনের যদি কোনো দাম না থাকে ওই গাড়ির আমার কাছে কোনো দাম নাই।
এটা 19 মডেল। ওকে, দিচ্ছেন কত আজকে এটা? ওকে, অবশ্যই অবশ্যই। আচ্ছা,
আর শরীফ হোন্ডা মোটরস সবসময় ইঞ্জিন পারফেক্ট গাড়িগুলো সবসময় কিনে, কারণ মানুষের অনেক কষ্টের টাকা দেওয়া মানুষ গাড়ি কিনে, আর এই কষ্টের টাকা দা গাড়ি কেনার পর আমরা যদি একটা ভালো জিনিস দিতে পারি, এটাগুলো আমরা নিজেরা স্যাটিসফাইড মনে করি ভাই ব্যবসা হিসেবে।
ওকে,
কারণ কি লেগে একটা মানুষ কষ্টের টাকা গাড়ি কিনে ভালো জিনিস পাইলে তার নিজের কাছে ভালো লাগে। আজকে যেই গাড়ি ভাই 19-এর মডেল যেই গাড়ি দিব, এই গাড়ি মনে করেন উত্তর দিতে পারবো না কেউ।
দিবেন কত? কত দিবেন আজকে এটা?
আজকে অনলি ফর ভাই 82,000 টাকা, 82,000 Fixed and final 80, 80 আসলে সম্মানই করবো অবশ্যই।
82,000 fixed and final. 80। তারপর একটু কমানো যাবে কিনা আসলে? ওকে, চলো যাবো আজকে ইগনাইটর। ইগনাইটর কি হবে?
ভাই এই যে ইগনিটর, ইগনিটর হলো 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ,
22 মডেল, 22। ওকে,
ইঞ্জিন আনটাচ, ফার্স্ট মালিক, 100% মানে 101%, 100%।
ইঞ্জিন 100% আনটাচ বলা যায়। ওকে, ইঞ্জিন 100% আনটাচ, ইগনাইটর
আপনি দেখেন লাইটটা দেখেন, ইঞ্জিনের কালার কেমন চকচক চকচক করতেছে, একবার জেনুইন কালার ভাই, কোনো ডুপ্লিকেট কোনো যে একটা কালার কইরা মানুষের ধোকা দিব, এই ব্যবসা আমরা করি না ভাই।
জেনুইন কালার তো না? ওকে ওকে, আচ্ছা, যে এটা চলছে কত কিলোমিটার এটা?
চলছে ভাই 11 আর 12 হাজার সামথিং,
12,000। মডেল পেয়েছে আপনার 22, 22-এর ইগনাইটর।
22, 10 বছরের কাগজ, 32 সাল পর্যন্ত আপডেট।
ফিক্সড ফাইনাল রাখছেন
ফিক্সড এন্ড ফাইনাল যদি নেন কি কম ভাই, একবারে মনে করেন আপনার লেগে তো অনেক দামই করতে পারি না, একদম মনে করেন 1 লাখ, 1 লাখ হাত দেওয়া যাবো না।
কত রাখবেন? ফিক্সড 1 লাখ। হাত দেওয়া যাবে না কেন ভাই? 1 লাখ কি 22 মডেল ইগনাইটর বেশি ভাই? 23 24 ইগনাইটর 1 লাখে পাওয়া যায়
যান আর 1000 কম দেন, যান ভেঙে দিলাম,
না ভাই, এগুলো হয় না ভাই, কম না ভাই, তাও বেশি হয়ে যায়
আর 1000 কম দেন ভাই, 98,000। না না ভাই, একবারে লাস্ট এন্ড ফার্স্ট 98,000।
না ভাই, 95 করতে হবে।
না না ভাই, আপনি আসলে সম্মানই করবেন ইনশাল্লাহ।
মডেল কি 22 পেয়েছে না?
10 বছর আগে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ওই যে 22-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন করছে, 22-এর কথা তা না, অরিজিনালি 22, অরিজিনালি 32 সাল পর্যন্ত করা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অরিজিনাল 22। তাহলে 95 করেন তাহলে ভাই, হোক ভাই 10 বছরের কাগজ হোক, তারপরে যে আচ্ছা কাগজের দাম বাদ দিব না, কাগজের দাম সহ আজকে 95 করে দিন, আসলে 95 করে দিন যান।
10 বছরের কাগজ করতে লাগে আর 32,000 এখন বর্তমানে। তাহলে কাগজের কথা বাদ দেন, কয়টা পরে গাড়ির দাম 22-এর একটা গাড়ি? না না ভাই, ইনশাল্লাহ আসলে সম্মানই করুন ভাই।
ওকে, চলো যাবো আজকে পালসার।
19-এর model double disc Pulsar super fresh, যেই দামে দিব এই দামে পালসার কোন আপনি ব্লক করছেন কিনা আমার জানা নাই, এই দামে কেউ দিত না।
okay okay, আচ্ছা
সিঙ্গেল ডিস্ক পালসারই মানুষ বেচে কয়টা হেরাতে আজকে হলে তো ব্যাক করে যাবেন।
আচ্ছা, দেখি আজকে কি দামে দেন, আজকে দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, আজকে দিলাম ভাই 1,22,000 টাকা, 19-এর মডেল ডাবল ডিস্ক পালসার 1,22,000 টাকা,
1,22,000। ও মাই গড, 1,22,000 ব্ল্যাক কালার 19 double disc Pulsar, number full complete করা। আমি যদি বলি আরো সম্মান হবে আসলে করা যাবে? লাস্টে কত?
আরো 2,000 টাকা কম যান 20 ইনশাল্লাহ ভাই আসলে সম্মান করবো, কিন্তু একবার 1,20,000, 1,20,000
20। আমি যদি আর একটু কম রাখা যায় কিনা? 1,20,000 পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের পালসার, তাও হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা, আসলে সম্মানই আছে। ওকে, চলে যাবো আমরা পালসার আরেক পিস। কি অবস্থা এটা?
ভাই। এটা হলো 22-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি নাম্বার 60 সিরিয়াল, সুপার ফ্রেশ, 10,000 8,000 সামথিং কিলো চলা।
22-এর 60 সিরিয়াল না? 8,000 সামথিং।
এটা করলে সবচেয়ে বড় কথা হলো ভাই, পালসার ডাবল ডিস্ক তো সোল্ড আউট, মানে বর্তমানে মার্কেটে নাই, শোরুমে নাই, শোরুম থেকে সোল্ড আউট করে দিছে।
বর্তমানে মার্কেট নাই, সঠিক সঠিক। পালসার ডাবল ডিস্ক এখন পাওয়া যায় না,
এখন সেই হিসেবে যে আমার কাছে আছে যে আমি অনেক দাম কমু, এটা আমি পারবো না ভাই, কারণ কাস্টমার নিব সে যদি খুশি হয়।
তা হবে না, সঠিক।
বর্তমানে এই পালসারটা তখন ছিল মার্কেটে 2,17,000 টাকা মতো ছিল, 2,17,000 হিসাব করে লাভ নাই ভাই।
আচ্ছা,
আজকে গাড়ি দিব মনে করেন অনলি ফর 1,55,000 টাকা পালসার ডাবল ডিস্ক 22-এ।
1,55,000-তে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক 22-এর মডেল, তা হচ্ছে নিউ গ্রাফিক্স এরটা।
জি
ভাই লাস্ট কত রাখা যাবে এটা বলুন তো, ফিক্সড ফাইনাল ভাই
ভাই, আরো 2,000 টাকা কম, 1,53,000
কত ভাই? 53। কেন ভাই এইসব 2000 মধ্যে হাতে 5000 টাকা ছাড়ে তো
ভাই, 5,000 টাকা ভাই গাড়ি। তাহলে হিসাব করেন মার্কেট থেকে কত কম পাইলো, প্রায় 1 লক্ষ টাকার মতন কম পাইতেছে।
অনেকটা কমে পাওয়া যাবে 5 টাকা। ভাই ভাই কমে তো নিবে
তা এই অবিশ্বাস্য দাম যান ভাই, আমরা লাগে না করেন আরো 3,000 কম যান, একবার বরাবর 1.5 লাখ দিলাম 1.5 লাখ ভাই, আসলে সম্মানই করুন
1.5 লাখ। আসলে আর একটু সম্মান করে দেন। ওকে, চলো যাবো পালসার আরেক পিস,
ভাই। এটা হলো পালসার 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ।
18 মডেল। ওকে, এটা 10 বছরের না?
জি ভাই, এটা হইলো একবার super best condition.
কি অবস্থা ভাই এটার? Super fresh না?
আজকে দেখেন এটা কি দামে দিই, অনলি ফর 1,10,000 টাকা।
কি দামে দিবেন? 1,10,000।
1,10,000, 10 বছরের কাগজ, পালসার 18 মডেল।
ও মাই গড, মাত্র 1,10,000-এ পেয়ে যাচ্ছেন 18 মডেলের পালসারটা হচ্ছে। ভাই লাস্ট কত রাখা যাবে ফিক্স?
আরো 1000 টাকা কম, 1 লাখ 9 9 দিলাম না, দিলাম ভাই, না না আর পারা সম্ভব নেই, আসলে সম্মানিত করুন
কত? 1,08,000? 1,08,000, 8 8 আটও কমা যান না দেখি, পারবেন আর? আসলে সম্মানই হবে। ওকে, চলে যাবো আমরা আজকে হাং ডাবল ডিস্ক। কি আছে?
ভাই। এটা হলো 11 মডেল, 11 মডেল গাড়ি হইলো ওগুলো কই মাছ ভাই এটা, কারণ হিরো হুন্ডা যৌথ গাড়ি।
11 মডেল না? ওই মাছ যত পারি না,
আর এই গাড়ি মনে করেন যে কই মাছ তো খারাপ না, বর্ষাকালে দেখেন না কই এত বড় বড় কই হয়, এটা হইলো হেই ভাই।
সঠিক সঠিক। 18 মডেল আনতে।
এখনো ইঞ্জিন আনটাচ, খালি শুধু ক্লাচ প্লেট চেঞ্জ করছে, প্রথম মালিক স্মার্ট কার্ড ভাই।
আচ্ছা, দিচ্ছেন কত আজকে?
আজকে দিতেছি অনলি ফর 70,000 টাকা, Model 11, double disc, fixed and final আরো 2000 টাকা কম, 68,000
মডেল পেয়েছে কত? 11 model. Fixed and final আপনি কত? আজকে 65 হয়ে যাক, যান পারবেন মনে হচ্ছে।
দিলাম, 65 যান
ওকে, আজকে সুপার ধামাকা ডাবল ডিস্কের হাং পেয়েছে মাত্র 65। চলো যাবো হিরো গ্লামার।
ভাই। হিরো গ্লামার, এটার কথা কইতে না, তেলের গন্ধে চলবো। 125 সিসি যারা হিরো গ্লামার সম্বন্ধে চালাইছে তাদের আইডিয়া অনেক।
তেলে গন্ধ চলবো না? ওকে, আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিক, আগস্ট পর্যন্ত আপডেট করা, 25 সাল, স্মার্ট কার্ড।
ওকে, দিচ্ছেন কত?
গাড়ির যে মালিক তার বয়স 60 প্লাস, 60 প্লাস।
60 প্লাস।
সেই লোকে অনেক যত্ন করে গাড়িটা চালাইছে।
ও মাই গড, দিবেন কত আজকে রে?
গাড়িটা বিক্রি করার সময় সে লোকটা কাইন্দেও দিছে যে ওখানে শখের গাড়ি ভাই, একটা ইঞ্জিনে নাট ধরে নাই, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ ভাই।
কাইন্ড অফ দিচ্ছি না? না, এটা তো অবশ্যই একটা গাড়ি মানে শখের গাড়ি মানুষের।
আজকে 4 বছর 5 বছর গাড়ি চালাইছে, এখন পর্যন্ত গাড়ি 19,000 কিলো চলছে।
আনটাস।
কেউ কইবো বিশ্বাস করবো ভাই?
ও মাই গড, মানে ইঞ্জিনটা এক কথা স্মুথ অবস্থা, সুপার ফ্রেশ।
গাড়ি দেখেন ইঞ্জিনের চাইলে বোঝা যায় গাড়ি কিরকম, একবারে মনে করেন নাট দিয়ে ধরা হয় নাই ভাই।
ওকে, দিবেন কত আজকে?
অনলি ফর দিতে আছে একটা শখের গাড়ি মানুষের, ভালো জিনিস ভালো মেশের দিব, অনলি ফর 82,000 টাকা, 82,000 ভাই।
ওকে, 82,000। মডেল বেশি কত? 19। ফিক্সড টাকা যাবো
19-এর রেজিস্ট্রেশন, ফিক্সড এন্ড ফাইনাল একবার 80 বরাবর।
80, আর কমানো যায় না?
না ভাই লক্ষ্মী ভাই, আর কমানোর সিস্টেম নাই। আসলে অবশ্যই সম্মানই করবো, মানে এক কাপ চা সম্মানই করি, আর একটা সিগারেট সম্মানই করি, আর এক গ্লাস পানি সম্মানই করি, সম্মানই করব।
ওকে ওকে, আজকে আচ্ছা আমাদের ওকে
উত্তর আজমপুর রেল লাইন পার হয়ে শাহ কবির মাজার রোড, কাঁচা বাজার চৌরাস্তা, শরীফ হোন্ডা মোটরস।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা লোকেশন পেয়ে যাবেন।
স্ক্রিনে জানাবেন অবশ্যই অবশ্যই।
আর কুরিয়ার করেন কিনা?
হ্যাঁ ভাই অবশ্যই, আমরা কটেশনের গাড়ি করি, কুরিয়ানো গাড়ি পাঠাই।
ওকে ওকে, ক্যাশ অন ডেলিভারি তো আপনারা চাইলে নিতে পারেন কন্ডিশনের মাধ্যমে। তো আজকে যারা যারা জয়েন আছেন সবাইকে ভিডিওটা বিশেষ করে কি করতে হবে বলুন তো? সবাইকে কি করতে হবে?
বেশি বেশি শেয়ার করতে হবে, বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে, যাতে আরো আরো বেশি মানুষ জানে যে আসলে আমরা কি দিতেছি। মানুষ তো অবশ্যই ভাই মানুষের বিশ্বাস হারালে সেখানে শোরুমের প্রতি, যে একটা শোরুমে গেছে মানুষ খারাপটা ধরায় দেয়, আমরা এই চিন্তা করি না। আপনি আসবেন, দেখবেন, যাচাই করবেন, ভালো লাগবে চালাইবেন, তারপরে নিবেন। আর প্রথম শর্ত হলো মালিকানা বাধ্যতামূলক।
সঠিক, মালিকানা।
আমার শোরুম থেকে গাড়ি কিনলে মালিকানা করতে হবে। ওই যে আপনি 15 দিন পরে করেন, 20 দিন পরে করেন, এই সমস্যা নাই, আপনার মালিকানা করতে হবে, এটা হলো বাধ্যতামূলক।
ওকে, মালিকানা নিয়ে কোনো ভেজাল নাই, আপনাকে পাস করে না।
হ্যাঁ, আর সব ফার্স্ট পার্টি ভাই, কোনো সেকেন্ড ওনার গাড়ি কিনি না আমরা
ওকে, আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখাবো শরীফ হোন্ডা মোটরস থেকে স্পেশাল আরো কিছু কালেকশন নিয়ে।
জি।
এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, সালাম।